আসসালামু আলাইকুম। আজকে আছি খাসকররা ইউনিয়নে। আমরা খেজুর গাছ থেকে রস সংগ্রহ করব। তো অনেকে ভাবেন যে গাছের বিশ্রাম দেওয়া হয়, সেখানে সব গাছগুলো শুকানো হচ্ছে, বিশ্রাম দেওয়া হয়েছে। অনেকে দিনের বেলায় রস সংগ্রহ করে, বিকেলের দিকে রস বিক্রি করে। তো আমরা হচ্ছে সচরাচর বিকেলের দিকে ভাড় বাঁধি এবং একদিন পর পর <coughs> রস সংগ্রহ করি। আর রস ভালো মানের রস পাইতে গেলে গাছ মিনিমাম বিশ্রাম দেওয়া উচিত। আর চুয়াডাঙ্গা জেলাতে সব সময় ঠান্ডা বেশি থাকার কারণে রস ভালো পাওয়া যায়। আর এই রসের খোঁজে চলে আসলাম। আস্তে আস্তে একটা খেজুর গাছ দেখলাম। খেজুর গাছটার আপনার হচ্ছে পাঁচটা মাথা, পাঁচ মাথা। আপনারা হয়তোবা দেখলে আপনাদেরও ভালো লাগবে। রাস্তা পার হয়ে দেখাচ্ছি আপনাদের। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গাছ হচ্ছে একটাই গাছ, একটা মাথা হচ্ছে পাঁচটা। সময়ের বিবর্তনে পরবর্তীতে আর গাছে খেজুরের রস সংগ্রহ করা হয় নাই, কিন্তু গাছটার ভালো নেই।
মাঝখানে ওটা মারা গেছে, দেখছিস? মাঝখানে ওটা মরে গেছে।
মাঝখানে যে মাথা ছিল ওইটার অবস্থা মারা গেছে।
আচ্ছা, গাছটা খোঁজ রাখতে হবে কিন্তু। হ্যাঁ, হুম, হ্যাঁ,
আগে হচ্ছে ইয়ে মারলাম, বাসায় ঢোকার আগে।
বামে ঢুকতে হবে, রাস্তা মনে হয় বামে। না, সামনে জিজ্ঞেস করতে হবে কাউকে। এখানে জিজ্ঞেস করি চাচি। হ্যাঁ চাচি, এখানে একটা পাঁচ মাথা খেজুর গাছ আছে বলে, কোন জায়গায় সেটা? ওই মেন রাস্তা দিয়ে যেতে হবে। বাম সাইড দিয়ে ঢুক। ক্যামেরার কিন্তু ওজন আছে, বুঝছিস? হাত ব্যথাই যাচ্ছে। ভালো ওজন আছে ক্যামেরার।